আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমার ভিডিওর আলোচ্য বিষয়, মানুষের জীবনে দুঃখ, জ্বালা, যন্ত্রণা, অলসতা কেন আসে? এই দুঃখ, জ্বালা, যন্ত্রণা মানুষের জীবনকে পিছিয়ে দেয়। কিন্তু এই যে জ্বালা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, এইগুলির কারক গ্রহকে, অর্থাৎ এইগুলিকে কোন গ্রহ কন্ট্রোল করে? এইগুলিকে কন্ট্রোল করে গ্রহরাজ শনি, যার নাম শুনলেই আমরা সাধারণত ভয় পেয়ে যাই। আসলে গ্রহরাজ শনি কি শুধু দুঃখই দেন, শুধু জ্বালা যন্ত্রণাই দেন? না, এই সম্বন্ধে সাধারণ মানুষের ধারণা এবং জ্যোতিষের ধারণার মধ্যে একটু তফাৎ আছে। মানুষরা এই শনির নাম শুনলেই ভয় পেয়ে যায়, কিন্তু জানেন যে শনির মধ্যে অনেক ভালো গুণও আছে। আসলে জ্যোতিষশাস্ত্রে আমরা শুধু এই জ্বালা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট এইগুলোকে দেখেই ভয় পেয়ে যাই, বা অনেক জ্যোতিষী হয়তো ভয় পাইয়ে দেন, কিন্তু বাস্তবে দেখা যায় যে এই শনি হচ্ছেন কর্মের দেবতা। অর্থাৎ যদি শনি ছকের মধ্যে বলবান না হয়, শুভ না হয়, তাহলে আপনি কর্মপ্রিয় হবেন না। আপনি কেমন কর্ম করবেন, ভালো কর্ম না খারাপ কর্ম, কর্মে আপনার কতটা এনার্জি থাকবে, কতটা অলসতা থাকবে, এই সবই কন্ট্রোল করে গ্রহরাজ শনি। এই গ্রহরাজ শনি আমরা যদি বলি উনি হচ্ছেন সঠিক কড়া মাস্টার, তাহলে আমার মনে হয় ঠিক হবে। আমার মতে শনিকে আমি কখনোই খারাপ বলি না, কারণ শনিদেব আমাদেরকে বলেন সৎ পথে চলার জন্য, সুশৃঙ্খলাবদ্ধভাবে জীবনযাপন করতে। যদি আমরা তার কথা মতো সুশৃঙ্খলভাবে জীবনযাপন করি, অন্যায় না করি, সৎকর্ম করে চলি, সঠিকভাবে কাজ করি, তাহলে আমাদের জীবনে জ্বালা যন্ত্রণা কখনোই আসবে না। আপনারা হয়তো জানেন যে শনির তিনটে দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম এবং দশম। এই যে দৃষ্টিগুলো, এই নিয়ে আমি আগে ভিডিও করেছি যে এই দৃষ্টিগুলোর মাধ্যমে শনিদেব বলতে চাইছেন যে আমি যেখানে বসেছি, যে ঘরে এবং যে ঘরগুলো দৃষ্টি দিচ্ছি, এই ঘরগুলো সম্বন্ধে তুমি সচেতন হও। ধরা যাক সে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে বা চতুর্থে দৃষ্টি দিচ্ছে, তাহলে বলতে চাইছে তুমি সঠিকভাবে পড়াশুনো করো। যদি তুমি পড়াশোনায় ঢিলেমি করো, অলসতা করো, বিরক্তিবোধ করো, তাহলে তোমার রেজাল্ট খারাপ হবে, এমনকি তোমার বিদ্যা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে কি করলেন শনিদেব? তিনি সতর্ক করেছেন। তিনি বলছেন অলসতা ত্যাগ করো। আমি যদি অলসতা ত্যাগ দেখি, অর্থাৎ তোমাকে সক্রিয়ভাবে কাজ করতে দেখি, তাহলে নিশ্চিত তুমি ভালো ফল পাবে। সেই ক্ষেত্রে আমি কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট আনবো না।
এই জন্য শনিকে আমরা বলি কঠোর মাস্টার, অর্থাৎ ছড়ি দিয়ে যে মাস্টারমশাই ছাত্রদের পড়াশুনো শেখায় সেই মাস্টারমশাই কি খারাপ? তাহলে দুঃখ জ্বালা যন্ত্রণা আসে কেন? আমরা আমাদের কাজে ফাঁকি দিই, আমরা আমাদের নিয়মানুবর্তিতাভাবে চলি না, ডিসিপ্লিন মেনটেন করি না, আমরা সঠিকভাবে পরিশ্রম করি না। আমাদের ছকে এই সঠিক কতটা কে পরিশ্রম করতে পারবে আর কে অলস হবে, কার ধীর গতি হবে, এই সবই নিয়ন্ত্রণ করেন গ্রহরাজ শনি। শনি যদি একটা ছকে ভালো হয়, অর্থাৎ ভালো জায়গায় বসেন, তুঙ্গক্ষেত্রে, মিত্রক্ষেত্রে, স্বক্ষেত্রে অথবা কোণে কেন্দ্রে, তাহলে নিশ্চিত সে দেখবেন ভীষণ কর্মপ্রিয় হবে, সারাদিন কাজ করবে, কোনো কর্মে অলসতা নেই। আপনারা একটু দেখতে পাবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর শনি তুঙ্গস্থ, তিনি দেখুন না দিবারাত্রি কী হারে পরিশ্রম করেন, 24 ঘন্টা তিনি ছুটছেন, সব সময় তিনি কাজ করছেন, কাজের মধ্যেই আছেন এবং স্পষ্ট কথা বলেন। এইগুলো আমাদের দেয় গ্রহরাজ শনি। সুতরাং শনি যদি সক্রিয় হয়, শনি যদি সঠিক হয়, শনি যদি আপনার ছকে বলবান হয়, তাহলে আপনি সক্রিয় হবেন, কাজকে আপনি ভয় পাবেন না, বরং বলতে গেলে কাজই আপনাকে ভয় পাবে। আর যদি শনি দুর্বল হয়, শনি অশুভ হয়, শনি পীড়িত হয়, তাহলে দেখবেন আপনার কর্মে বিরক্তি, অলসতা, অস্বাচ্ছন্দ্যপূর্ণভাবে কাজ, এলোমেলো কাজ, এইগুলো করবেন। আবার স্বাভাবিকভাবেই আপনি দেখে বুঝতে পারবেন যে শনির যদি রাশিচক্রে খারাপ হয়, তাহলে তারা দেখবেন মন মরা, হাসে না, চুপচাপ থাকে, শরীর জীর্ণকায়, শরীর হাড় কণ্ঠাসার, কালো গায়ের রং, নাকগুলো একটু উঁচু থাকবে, এরা হচ্ছে শনির জাতক। এই শনির জাতকরা সর্বদাই অ্যাক্টিভ হলে ভীষণ অ্যাক্টিভ হয়, আর যদি দুর্বল হয় তাহলে সে অলস হয়, সে ধীরগামী হয়, সে সকালে উঠছে তো উঠছে, কাজ করছে তো করছে, এই যাচ্ছি করছি, এই করলেই তো হবে, এই করছে, কিন্তু কাজটা আসলে করছে না। এই ছকে জানতে হবে শনি দুর্বল আছে। শনিকে দেখে ভয় পাওয়ার কিছু নেই। শনিদেব কর্মের কারক গ্রহ, শনিদেব আয়ুর কারক গ্রহ। যদি আপনি সঠিক কর্ম করেন, যদি আপনি সৎ পথে চলেন, তাহলে আপনার আয়ু বৃদ্ধিও হতে পারে। কর্মের মাধ্যমে আমরা আমাদের পুরুষত্বকে বাড়াতে পারি। আমরা যদি সঠিকভাবে কর্ম করি তাহলে আমরা সঠিক ফল পাব। আর যদি অন্যায়, অধর্ম, কুকীর্তি এই সমস্ত কাজ করে চলি, তাহলে শনির যখন ধাইয়ে আসবে, শনি যখন সাড়ে সাথে আসবে, তখন কিন্তু সেই কষ্ট আমাদেরকে ভোগ করতেই হবে। সুতরাং শনিদেবকে আমরা কখনোই খারাপ বলবো না। তবে এই ভালো খারাপ রাশিচক্রে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, অবশ্য অষ্টম হচ্ছে আয়ুর ঘর, সেখানে শনিদেব ভালো ফল দেন, আবার অনেকের মতে ভালো দেন না, কারণ আয়ুর কারক গ্রহই শনি। কারক ভাবনাশতায় আমাদের একটা কথা আছে, অর্থাৎ যে যে গ্রহের কারক, যার কারক, সেই ঘরে যদি সে বসে তাহলে সে ভালো ফল দেয় না। এই হিসাবে অষ্টমের শনি খুব একটা ভালো নয়। শনি যদি ভালো হয় তাহলে আপনি mechanical engineer, engineering department, science নিয়ে পড়াশুনো এইগুলো করতে পারবেন। শনি মঙ্গলের যোগ আমরা বলি খারাপ, ভয়, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এইগুলো হয়, কিন্তু শনি মঙ্গলের যোগ আমাদেরকে ভালো কর্ম করাও, যেমন হার্ডওয়্যারের ব্যবসা, গৃহের সাজ সরঞ্জাম, ইঞ্জিনিয়ারিং বিদ্যা, কারিগরি বিদ্যা, এইগুলি সবই আসে শনির কাছ থেকে, শনি মঙ্গলের যোগ থেকে। অবশ্য শনি শুক্রের যোগ হলে অনেক সময় বিয়েতে ঝগড়ার ঝামেলা ইত্যাদি পাকায়। আবার শনি বৃহস্পতি যোগ খুব ভালো যোগ, যাকে বলে আমরা গুরু শৈলী যোগ বলি। এই যোগ মানুষের জীবনে অনেক অর্থাগম কমে, সঠিকভাবে কাজকর্ম করতে ভালোবাসে, সে খুব কর্মপ্রিয় হয়, তার কোনো কাজে বিরক্তি নেই। সুতরাং আমাদের জীবনে আমাদের কতটা জ্বালা যন্ত্রণা দুঃখ আসবে, অলসতা আসবে, সেটা বিচার করার জন্য আমাদের মূলত যে গ্রহটি দরকার সেটি হচ্ছে শনিদেব। যদি শনিদেব ভালো হয় তাহলে আমরা অলস হব না, আমরা কর্মঠ হব, আমাদের অত দুঃখ আসবে না, আমাদের অত জ্বালা যন্ত্রণা আসবে না। আর শনি যদি খারাপ হয় তাহলে দেখবে নানা রকম যন্ত্রণা, শারীরিক পেন, জয়েন্ট পেন, বাত, ঠান্ডা ধাত, শ্লেষ্মা এইগুলো আসে। শনি চন্দ্রের যোগ যদি হয় তাহলে আমাদের ঠান্ডা দাঁত, শ্লেষ্মা এইগুলো আসে। আবার অনেক সময় দাঁতের প্রবলেম, মন মানসিকতা ভালো থাকে না, অকারণেই আমরা টেনশন করি, পুরনো দিনের কোনো কথাকে নিয়ে আমরা ভাবি কবে কোন দুঃখ জ্বালা যন্ত্রণা হয়েছিল, কখন আমি কষ্ট পেয়েছি, সেইগুলোকে রিকল করি, দিয়ে আমরা কষ্ট পাই। এটাই হচ্ছে শনির কাজ। অর্থাৎ শনি কী করছেন আপনি ভালোভাবে নেন, শনিদেব মনে করিয়ে দিচ্ছেন, দেখেছো তুমি যে পুরনো ভুল করেছিলে পূর্বে, আগের যে ভুলগুলো করে এসছো তোমার ইহ জীবনে বা পূর্ব জীবনেও যত ভুল করেছো, যত অন্যায় করেছো, যত অধর্ম করেছো, যত অলসতা করেছো, তার সমস্ত ফল আমি একটা একটা করে দেব। আর যদি সেগুলো পূর্ণভাবে করে থাকো। আসলে শনিকে আমরা বলা হয় যমরাজ। কেন বলা হয়? যমরাজের বিচার সঠিক বিচার, ঠিক শনিদেবের বিচারও সেই রকম সঠিক বিচার। অন্যায় করলে তোমাকে কষ্ট পেতে হবে, আর ন্যায়ভাবে চললে, সকর্ম করলে, সূক্ষ্ম কর্ম করলে, ডিসিপ্লিন মেনটেন করে জীবনযাপন করলে তোমার কখনোই কষ্ট হবে না।
যাই হোক, শনি সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, তবুও আমি বলছি যে আপনার ছকে যদি শনি দুর্বল হয় তাহলে নেগেটিভ চিন্তা, কোনো কিছু করার আগেই পারবো না, ভয় ভীতি, সমস্যা এইগুলো আসবে। আপনার প্রতি পদক্ষেপে দেখবেন সমস্যা, ঝঞ্ঝাট ঝামেলা লেগেই আছে। এমনকি পারিবারিক জীবনেও তাই। যদি সপ্তমে শনি থাকে আপনি দেখবেন আপনার পায়ের ব্যথা, পায়ে যন্ত্রণা, পায়ে আঘাত এগুলো লেগেই থাকে। আবার দাম্পত্য জীবনেও কিছুটা সমস্যা আসবেই, কারণ শনি নপুংসক, তিনি সংসার জীবন পছন্দ করেন না, তিনি ঈশ্বরের প্রতি নিজেকে অর্পণ করেছেন এবং আপনাকেও বলছেন যে ঈশ্বরকে সমর্পণ করা, ঈশ্বরকে সর্বদাই মনের মধ্যে রাখা, ঈশ্বরকে স্মরণ করে যে কোনো কাজ করা, অর্থাৎ তিনি মোক্ষের কারক গ্রহ। তিনি সৎপথে থেকে কিভাবে আমরা পরজীবনে ভালো কিছু পেতে পারি সেটা ডিপেন্ড করবে ইহজীবনে আপনি যে কর্মগুলো করছেন। যাই হোক, শনির জন্য আপনারা কি করবেন? যদি শনি খুব খারাপ হয় আপনারা শনি মন্দিরে পুজো দিতে পারেন, শনিদেব সর্ষে তেল দান করতে পারেন শনিদেবকে। আবার কুকুর, বিড়াল, কাক এই ধরনের ইতর প্রাণী এদের খাওয়াতে পারেন, খুব ভালো জিনিস। এছাড়াও আপনি গরিব, দুঃখী, খোঁড়া, কুষ্ঠ এই সমস্ত লোকদের দান করতে পারেন। এতে থেকে আপনার শনিদেব অনেকটা তুষ্ট হবেন এবং আপনাকে সৎ পথে চলার মানসিকতা যোগাবেন এবং আপনাকে সৎ কর্ম করার উৎসাহ দান করবেন। যাই হোক, আমার ভিডিও এ পর্যন্ত। আমি অনলাইন এবং অফলাইনে ব্যাপার বিচার করে থাকি, বাস্তু বিচার করতেও যাই। সবসময় যে পাথর, কবচ, তাবিজ এইসব দিয়েই প্রতিকার করতে হয় এমন নয়। আপনি সঠিক উপদেশটা নিয়ে ঠিকভাবে চলুন, সঠিকভাবে চলুন, শনির নির্দেশ মতো চলুন, দেখবেন আপনার জীবনে চলার পথ অনেক।